সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, shikshabrati চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। দু হাজার চব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীরা কবিতা পাঠ থেকে কোন কোন ফাইভ মার্কস গুলো করেছো? সাতটা কবিতা আছে তোমাদের, সব কবিতা কি করেছো না কিছু কবিতা বাদ দিয়েছো? টোটালটা এই ভিডিওতে তোমাদের জানাবো যে এই প্রশ্নগুলো কিন্তু করে যেতে হবে, সাজেশন নয়, বারবার করে বলছি, তোমরা মিলিয়ে নাও যে কোনো প্রশ্ন বাদ গেল না তো, এবং কোনগুলো আসতে পারে। এর আগেও তো আমি ভিডিও দিয়ে দিয়েছি, দেখে নিয়েছো, তারপরেও মনে করিয়ে দেওয়ার জন্য এই ভিডিওটি। আমি অবশ্যই বলবো, তুমি যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এইরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু সুবিধা হবে। আমি এখানে একটা কথা বলতে চাই, সাতটা কবিতার মধ্যে তুমি অভিষেক এবং অস্ত্রের বিরুদ্ধে গান, এই দুটি কবিতা কিন্তু এবার ফাইভ মার্কসের জন্য করবে না। তোমাকে কবিতা থেকে দুটি ফাইভ দেওয়া হবে, একটি ফাইভ করতে হবে, আর তিন নম্বরের জন্য দুটি দেওয়া হবে, একটি করতে হবে, আর থাকবে এমসিকিউ এসএকিউ। সেখানে তিনের জন্য তুমি সাতটা কবিতাই করতে পারো, কিন্তু পাঁচ পাঁচ নম্বরের জন্য তুমি কিন্তু পাঁচটার বেশি কবিতা করবে না। তার মধ্যে দিয়েও আমি বলে দেবো কোন তিনটি কবিতা করলে তোমার হয়ে যাবে। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর খাতার সঙ্গে মিলিয়ে নাও। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি প্রশ্ন পাঠে। তোমরা জানো কবিতা মোট সাতটি আছে, সেখান থেকে দুটি কবিতা প্রথমেই বাদ চলে গেছে, গত বছর ফাইভ এসে গেছে। তোমাদের মোট পাঁচটি কবিতার ফাইভ করতে হবে। সেই পাঁচটি কবিতা কি কি? অসুখী একজন, আয়ারও বেঁধে বেঁধে থাকি, প্রলয় উল্লাস, আহ আফ্রিকা, তার সঙ্গে হচ্ছে আহ সিন্ধু তীরে। এই পাঁচটা থেকে আমি কি কি প্রশ্ন রেখেছি প্রথম পছন্দ হিসাবে আমি দুটো ভাগে ভাগ করে রেখেছি। প্রথমে তারপর যুদ্ধ এলো, অসুখী একজন, সেই মেয়েটির মৃত্যু হলো না, অসুখী একজন, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, অসুখী একজন, আয়ারও বেঁধে বেঁধে থাকি কবিতার বিষয়বস্তু উল্লেখ করো, আর পঞ্চকন্যা পায়লা চেতন সিন্ধু তীরে। এবার দ্বিতীয় পছন্দ হিসাবে করবে দুটি, অর্থাৎ আফ্রিকা আর প্রলয় উল্লাস থেকে চিরচিহ্ন দিয়ে গেল আমার অপমানের ইতিহাস, এলো মানুষ ধরার দল আফ্রিকা থেকে, ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর, দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে। এই প্রশ্নগুলো বা এই লাইনগুলোর ওপর যে প্রশ্ন পাঠাচ্ছে একদম ছাড়ার চেষ্টা করো না। কবিতা এবং আহ তোমার গল্পগুলো খুব সুন্দর করে একবার করে পড়ো, তাহলে দেখবে এমসিকিউ এসএকিউ তে প্রবলেমস হবে না। তার সঙ্গে তিন নম্বর, তিন নম্বরে বেশিরভাগ ওয়ান প্লাস টু থাকে, কাজেই ওই এসএকিউ এর মতন করেই যদি তুমি উত্তরটা লেখো সেখানে চাপ নেওয়ার কোনো প্রয়োজন নেই, বেশি প্রশ্ন কমনে যাওয়ার দরকার নেই।